সবাইকে, কেমন আছো তোমরা সবাই? এখন আমি রয়েছি দীঘাতে, আর আজকে হচ্ছে আমাদের লাস্ট ডে, কালকে বাড়ি চলে যেতে হবে। এটা ভাবলেই ভীষণ ভীষণ খারাপ লাগছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আজকে পুরো দিনটা কী কী করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করব। তো এটা আমাদের ব্রেকফাস্ট, আর এখানে টুকটুক সোনা ব্রেকফাস্ট করছে, তাকাও। তো সমুদ্রের একদম পাশে বিক্রি হচ্ছিল গোলা, তো ওরা সবাই গোলা খেয়েছে, আমি খাইনি কারণ আমার শরীর ওখানেও খারাপ হয়ে গেছিলো, প্রচণ্ড জ্বর জ্বর লাগছিলো, সেজন্য আমি আর একদমই রিস্ক নিইনি। অনেকক্ষণ পর ক্যামেরাটা অন করলাম। আসলে সমুদ্রে গিয়েছিলাম স্নান করতে, ঠান্ডা লেগেই গেছে অলরেডি আমার। সমুদ্রে গিয়েছিলাম তো ফোনটা একদমই নিয়ে যাইনি, প্রচণ্ড ভয় লাগছিল, ফোন বার করলে বুঝতেই পারছো জলে পড়ে যেতে পারে। তো এখন যাচ্ছি লাঞ্চ করার জন্য, তো আমাদের সাথে সাথে তোমাদেরও নিয়ে যাবো, আর বাকি দিনটা এখনও কী কী করছি সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। এখন আমরা এসছি ফুল দেখতে, তারপরে যাব খাবার খেতে।
ফুল কিন, ফুল কিন, তারপর যাবো ঠাকুর।
এর আগে গিয়েছিলাম সমুদ্রে স্নান করতে, আর মিমির ঠান্ডা লেগে গেছে। আর টুকটুক সোনাকে কত কিউট লাগছে দেখো তো।
তার জন্য ব্লাডও করতে পারছে না।
হ্যাঁ,
এটা তুমি দেখিয়ে বুঝতে পারছো জ্বর হয় না, এরকম ব্লাড হচ্ছে। ব্লাড
জ্বর হলে কি ব্লগ করতে নেই?
না, জ্বর হলে তো সব।
কে বললো? কত কিউট লাগছে দেখি তো, একদম কিউট। টুকটুককে আজকে আমি সাজিয়ে দিয়েছি। টুকটুকের ড্রেসটা দারুণ, ভীষণ সুন্দর। এখন চলে এসেছি লাঞ্চ করার জন্য। আমরা নিয়েছিলাম ফিশ থালি, সব খাবার আর দেখানোর সুযোগ করতে পারিনি। আর তারপরে হোটেলে এসে একটা ওষুধ খেয়ে নিলাম। তো এখন আমরা ফাইনালি রেডি হয়ে গেছি ঘুরতে বেরোনোর জন্য।
দেখা
এই যে টুকটুক সোনা লুক, আর এই যে আমার লুক। তো এখন আমরা কোথায় যাচ্ছি সেটা এখনই বলবো না, তোমরা ব্লগটা দেখো, সব জানতে পারবে। চলো, তাই তো? এখন শরীরটা অনেকটাই ঠিক আছে, তাই আবার ঘুরতে বেরোচ্ছি। ঘুরতে এলে তো ঘুরতেই হবে।
আমাকে না দিয়ে একা একা যাচ্ছ।
বল তুই বল কিছু।
এখানে যায় আর দেখতে পাবে আমরা কি জিনিস।
ওকে, বলে দাও এখন কি খাবে তুমি?
তুমি কি খাবে? আমি খাবো চা আর বিস্কুট।
চা। আচ্ছা, আর বিস্কুট। তো চা খেয়ে ফাইনালি এখন যাচ্ছি একটা জায়গাতে। জায়গাটার নাম তখনও আমরা জানতাম না, কারণ আমরা সেদিন জানতামই না কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি, যেহেতু সেদিন আমাদের লাস্ট ডে ছিল, তো প্রায় সব কিছুই দেখা কমপ্লিট করে নিয়েছিলাম। সেজন্য ভাবছিলাম কি কি বেঁচে গেছে, সেটা গুগল ম্যাপ দেখতে দেখতে ফাইনালি পেলাম যে এখানে একটা জাহাজ বাড়ি বলে জায়গা আছে, ইন্ডিয়ান কফি হাউস। দেখো জাহাজের মানে শেপে বানানো, ভীষণ সুন্দর লাগছিল। আমি তোমাদের সাথে শেয়ার করছি লুকটা। তারপরে ফাইনালি আমরা চলে এসেছি মিও আমোরে, কারণ সবারই না আমাদের একটু পেস্ট্রি খেতে ইচ্ছে যাচ্ছিলো, কারণ রিসেন্টলি ক্রিসমাস গেছে। তো চলে এসেছি আমরা, সেখান থেকে নিয়েছিলাম চিকেন রজেলা একটা প্যাটি হয় সেটা, আর দুটো পেস্ট্রি।
এই যে আমাদের চলে এসেছে চিকেন রাজেলা পাফ, সবার জন্য একটা একটা করে নেওয়া হয়েছে। তারপরে আমরা ভাবলাম চলো একটু ঝাল খেয়ে এবার মুখটা মিষ্টি করা যাক, তো চলে এসেছি পেস্ট্রি নেওয়ার জন্য। তারপরে টুকটুক শোনার ইচ্ছা হয় ও আরও একটা পেস্ট্রি খাবে, সেজন্য তারপরে একটা বাটারস্কচ পেস্ট্রি নিলাম, আগেরটা খেয়ে ওর মন ভরেনি।
তারপরে আমরা চলে গেছিলাম দীঘা সিটির যে মার্কেটটা রয়েছে না, একটু ঘোরাঘুরি করতে, কারণ সমুদ্রের ধারে প্রচুর কেনাকাটা হয়ে গেছে। তো ভাবলাম চলো বাকি মার্কেটটাও ঘুরে দেখা যাক।
সত্যি কথা বলতে আমরা দীঘা থেকে প্রচুর প্রচুর শপিং করেছি। আমার খুব ইচ্ছা ছিল তোমাদের সাথে আমি শেয়ার করবো, কিন্তু আসলে বেশিরভাগ না গিফট করার জন্য এনেছিলাম, আর সমস্তটাই গিফট করা হয়ে গেছে। তাও আমি ভেবেছি যে কটা জিনিস আমার কাছে রয়েছে সমস্তটা আমি একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যদি সেটা দেখতে চাও আমাকে একটু কমেন্ট করো। তো তারপরে শপিং টপিং করে আমরা সমুদ্রের ধারে চলে এসেছিলাম, কারণ আজকেই হচ্ছে লাস্ট ডে, আর কবে যে সমুদ্র দেখতে পাবো তার তো এখন ঠিক নেই। সেজন্য একটু এখানে এনজয় করে নিয়ে তারপরে ভেবেছিলাম ডিনার করতে যাব। তো ডিনারে একটা দোকান থেকে চিকেন বিরিয়ানি নিয়েছিলাম। এটা খেতে এত বাজে লেগেছে আমার, সত্যি কথা বলতে একদমই ভালো লাগেনি, আমি খেতেও পারিনি, মানে পুরোটাই নষ্ট। তারপরে রওনা দিলাম হোটেলে আসার জন্য। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দীঘার ভ্লগগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।